বুবলির অভিনয় আমার অনেক ভালো লাগে হঠাৎ একে বলেন শাকিব খান তাই তার বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন সুপ্রিয় দর্শক ঢাকাই সিনেমার অন্যতম ব্যস্ত অভিনেত্রী স্বপ্ন ব্যাসন বুবলি তাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনার শেষ নেই পাশাপাশি দর্শকদের প্রশংসা পাচ্ছেন তিনি বর্তমানে একাধিক সিনেমার কাজে ব্যস্ত রয়েছেন পাশাপাশি সাকিব খানকে ঘিরে সোশ্যাল মিডিয়ায় বেশ আলোচনা রয়েছেন কারণ সম্প্রতি কয়েকদিন আগে ছেলে বীর ও সাকিবকে একসঙ্গে ঘোরাঘেরা করেছিলেন বুবলি আর সেই ছবিগুলো সোশ্যাল মিডিয়ায় আলোচনা রয়েছে ভক্তরা মনে করেছেন সাকিব অবশেষে মিলে গেলেন আর ভক্তরা এতে মনে করছে সাকিব আমেরিকা থেকে আসার পর যে ঘোষণা দেয় বীর বুবলিকে নিয়ে ঘোরাঘুরি করবেন তা অবশেষে কথা রাখলেন হঠাৎ বুবলিকে নিয়ে প্রশংসা করা যাচ্ছেন সাকিব খান সম্প্রতিক সাকিব খান সাক্ষাৎকার জানান বুবলিকে আমি অনেক আদর্শ শুনান সাকিব খান আরো বলেন বুবলির অভিনয় আমার কাছে অনেক ভালো লাগে তো বন্ধুরা সাকিব খানের এমন কথা শুনে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট বক্সে ধন্যবাদ পূর্ব ভিডিওটি উপভোগ করার জন্য